দেখেন আগুন ধরছে কিনা দেখেন।
মনে হচ্ছে মাটির নিচ থেকে কোনো ধোঁয়া মতন বাইর হচ্ছে, কিন্তু কারোর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন হয়েছে,
হুম।
জোরে বলেন হয়েছে। আর কোথাও?
মনে হচ্ছে যে একটা তাবিজ ধরনের কিছু পুড়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন আর কোথাও আছে কিনা দেখেন, ভালো করে দেখেন, আল্লাহ তাআলার বরকতে দেখেন আর কোথাও আছে কিনা।
আমি এটা যে একজন যেন দেখছি আমাদের যে বাথরুমে যায় ওই সাইডে কলপাড়ের যে গেটটা আমার আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
যেন দেখছি ওই জায়গায় এই জায়গা কিছু আছে, এভাবে দেখাচ্ছে, এই জায়গা কিছু আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। অনেকে বলেন হ্যাঁ আল্লাহ তাআলার বরকতে ওই তাবিজকে ওঠানো হোক, আল্লাহ তাআলার বরকতে ওই তাবিজকে ওঠানো হোক। দেন দেখেন দেখেন উঠছে কিনা দেখেন।
ভাইয়া, আমি যে আমাদের যে কলটা পানি খাই, ওই কলটা বারবার আমার অনুভব করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কলের মধ্যে মারছে দেখছেন, কলের ভিতরে মারছে। আচ্ছা দেখেন আমি হাত ঢুকাই দিচ্ছি, ঠিক আছে, হাত ঢুকাই দিয়ে এটা বের করে দিচ্ছি। দেখেন আল্লাহ তাআলার হুকুমে ওই হাত আমার হাত ঢুকাই দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন হাত ঢুকাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি হাত ঢুকাইতেছি, দেখেন ওইটা বের করতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বের করেছে ভাইয়া, দেখেন।
আচ্ছা দেখেন আমি এটাকে ধ্বংস করে দিচ্ছি, আল্লাহ তাআলার হুকুমে ওটাকে ধ্বংস করে দেওয়া হলো।
যখন বলছে দেখেছো কলের ভিতরে তাবিজ ঢুকানো রয়েছে।
হুম, দেখেন আল্লাহ তাআলার বরকতে আগুন ধরে গেছে, দেখছেন?
হুম।
এবং ধ্বংস হয়ে যাক, ওকে ছাই হয়ে যাক। দেখেন ছাই হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা দেখেন হুজুর, দেখেন তো আরো কেউ আরো কোনো জাদু আছে কিনা, আরো তাবিজ আছে কিনা, আরো বানটান আছে কিনা, এগুলো আপনারা চেক করেন, চেক করে আমাকে জানান। আল্লাহ তাআলার হুকুমে এগুলো জানান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কোথাও অনুভব হয়?
হ্যাঁ, পুকুর দিয়ে আমরা যে বড় পুকুর আছে, যে পুকুর থেকে যেখান থেকে লাভি, ওই জায়গাটা মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা দেখেন, আমি হাত ঢোকাই দিচ্ছি, আল্লাহ তাআলার হুকুমে ওই তাবিজকে উঠায় নিয়ে আসবো। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন,
উঠাইছে দেখেন।
আচ্ছা দেখেন, ওখানে ওটাকে ধ্বংস করে দিচ্ছি, ওটাকে ধ্বংস করে দিচ্ছি।
এইভাবে।
দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন,
ওইটাতে ধোয়া উঠছে ভাইয়া।
ইনশাআল্লাহ ওটা শেষ, ওটা খতম, আল্লাহ তাআলার হুকুমে ওটা খতম হয়ে গেছে।